ওরা একটি দোকানের সামনে দুটি বিড়াল বসে থাকে। তারপর দোকানের মালিকটি বিড়াল দুটিকে মেরে বের করে দেয় দোকান থেকে। অপরদিকে দুটি বিড়াল তাদেরকে দেখে হাসতে থাকে। তারপর বিড়াল দুটি কান্না করে। এরপর তারা কলা বাগান থেকে কলা চুরি করে এনে বাজারে বিক্রি করে। এরপর তারা বিভিন্ন কাজ করতে শুরু করে। সেখান থেকে কিছু টাকা পায়। তারপর তারা আবার সেই দোকানটিতে যায়।
দোকানে গিয়ে দুটি কাবাব কিনে এবং দুজনে খেতে থাকে।
ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন।